আসসালামু আলাইকুম, Versatile T Academy পক্ষ থেকে তোমাদের স্বাগত। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ গণিত প্রশ্ন দুই নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছে। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, দেখো তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। দুই নম্বর প্রশ্নে এককে বলেছে A x plus B x minus six A B equal zero, A not equal B. দুই নম্বর বলছে একটি জমির ক্ষেত্রফল আটশত চৌষট্টি বর্গ মিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফোর is to three এবং থ্রি is to two. এখন বলছে দুটি সংখ্যার অনুপাত ফোর is to five, এদের লসাগু ষাট এবং কি বলছে লসাগু ষাট, সংখ্যা দুটি নির্ণয় করো। দুইটি সংখ্যার অনুপাত ফোর is to five, এদের লসাগু ষাট, সংখ্যা দুটির দুটিকে নির্ণয় করো। তাহলে চলো দেখি আমরা অ্যান্সার ক্লিপে। অ্যান্সার ক্লিপে দেখো এখানে বলা হয়েছে মনে করি সংখ্যা দুটির ফোর এক্স এবং থ্রি এক্স, তাহলে কি ফোর এক্স এবং থ্রি এক্স দুইটি দুইটি সংখ্যার লসাগু কত হবে আমার? দুইটি সংখ্যার লসাগু হবে ফোর এক্স এবং থ্রি এক্স লসাগু যদি করি তাহলে কত হবে টুয়েলভ এক্স, অর্থাৎ বারো এক্স। প্রশ্ন মতে টুয়েলভ এক্স ইকুয়াল ষাট, এক্স এই পাশে রাখলে যদি পক্ষান্তর করি তাহলে কি ষাটের সাত ষাটের লগে কি হয়ে যাবে বারো ভাগ হয়ে যাবে। তাহলে আমার কত আছে পাঁচ বারো কত ষাট, তাহলে এক্স এর মান আমার বেরিয়ে কত কত ফাইভ। সুতরাং সংখ্যা দুটি সংখ্যা দুটি হবে ফোর এর সাথে ফাইভ গুণ করলে বিশ এবং অপরটি হবে থ্রির সাথে ফাইভ গুণ করলে কত হবে পনেরো। এটি হচ্ছে কি কর অ্যান্সার। খ নম্বরে বলা হয়েছে x plus three A divided by x minus three A plus x minus three B divided by x minus three B x plus three B divided by x minus three B এর মান নির্ণয় করো। মান নির্ণয় আমাকে করতে বলছে, দেখি আমরা খ নম্বরে দেখো দেওয়া আছে দেওয়া আছে A x plus B x minus six A B equal zero, এটা আমাকে দেওয়া আছে সমন্বয় দেখো। তারপর আমরা কি করতে পারি A x plus B x equal এটাকে আমরা পক্ষান্তর ওই পাশে নিয়ে যাই, তাহলে কি প্লাস সিক্স এ বি। এখন আমরা এখান থেকে A x plus B x এর থেকে কি এক্সট্রা কমন নিতে পারি, তো এক্স কমন নিলে থাকে কি A plus B equal six A B. এখন দেখো এক্সট্রা রাখলে আমরা যদি A B A B A plus B পক্ষান্তর করি তাহলে six A divided by A plus B, এটা বেরোলো এক্স এর একটা মান। এখন দেখো এটাকে আমরা যদি করি দেখো x equal six A B plus A B. এখন দেখো আমরা এটাকে যদি ভাঙাই তিন three A into two B, তার মানে তিন দোকানে ছয় যা আছে তার মানে সিক্স এ এ বি হয়। তাহলে দেখো এখানে কি আমরা থ্রি এ টু বি করা যায়। এরপর আমরা কি করি, থ্রি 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 এটাকে আমরা যদি পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে এক্স এর সাথে কি ভাগ হয়ে যাবে, এটা গুণ অবস্থায় ছিল এখন কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এরপর দেখো এই পাশে কি থাকে, টু বি থাকে, two B divided by A plus B. এখন আমরা কি করব, এই যে X plus X divided by three A এটাকে আমরা কি করব, যোজন বিয়োজন করব। এইটাকে আমরা কি করব, যোজন বিয়োজন করব। দেখো যোজন করলে কি X plus three A divided by X minus three A equal equal কি হবে, two B plus A plus B R divided by two B minus, এখানে এটা মাইনাস, তাহলে আমরা কি করবো, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, সরাসরি আমরা করে দিচ্ছি। এখন আমরা কি করতে পারি, X plus three A divided by X minus three A equal, এখন দেখো এখানে কি থাকে তোমার, এখানে দুইটার একটা একটা হলো তিনটা, তাহলে three B three B plus A R divided by দেখো এখান থেকে দুইটা থেকে একটা যদি বি চলে যায়, দুইটা থেকে যদি একটা বি চলে যায় একটা থাকে মাইনাস এ রে, তাহলে কি মাইনাস এ। এরপরে আবার আমরা কি করতে পারি দেখো, আবার নেই X divided by six A B divided by A A plus B X equal six A divided by A plus B. এখন আবার ভাঙাইলাম, এবার আমরা ভাঙাইলাম কি three B is to two A. এখন আমরা থ্রি বিটাকে যদি পক্ষান্তরিত ভাগ হয়ে যায় তাহলে X divided by three B equal এখান থেকে টু এ আর এ প্লাস বি। আবার আমরা কি করলাম, এটাকে যোজন বিয়োজন করলাম, দেখো X plus three B divided by X minus three B আবার two A plus A B A plus B divided by two A minus A minus B, আমরা কি যোজন বিয়োজন করলাম। এখন এখানে থাকে কি X plus three B divided by X minus three B equal, এখানে দুইটা দুইটা এ আর একটা তিনটা প্লাস বি, আর এখান থেকে দুইটা থেকে একটা এ চলে গেলে থাকে তোমার কি একটা, তাহলে এ মাইনাস বি। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির ক্ষেত্রে দেখো এখন আমার কি প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি X plus three A divided by X minus three A plus X plus three B divided by X minus three B, এটা আমার কি প্রদত্ত রাশি। এখন আমরা মান বসাই, এটা আমরা পাইছি কি এটার মান X plus three A X minus three B, এটার মান পাইছি থ্রি বি প্লাস এ আর বি মাইনাস এ, আর এটার মান পাইছি থ্রি এ প্লাস বি আর এ মাইনাস বি। এখন দেখো এখানে কি আছে, আমরা কি করতে পারি, এই মাইনাসটা এখানে কি আছে দেখো, নিচে আছে বি মাইনাস এ আর এখানে আছে কি এ মাইনাস বি। তাহলে আমরা দুইটাকে কি করব, বি মাইনাস এ করার জন্য একটা মাইনাস যদি নেই তাহলে এইটা চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এখানে পরিবর্তন হয়ে গেল। তাহলে এখানে আছে দেখো এ মাইনাস বি, এই প্লাসটার পরিবর্তে যদি আমরা মাইনাসটা নেই তাহলে কি হয় দেখো বি মাইনাস এ হয়ে যায়। এখন দুইটা কি একই রাশি হলো, তাহলে B minus A B minus A, তাহলে লসাগু কি হয় বি মাইনাস এ। এখন B minus B minus A একবার যায় three three B plus B A মাইনাসে মাইনাস আবার এখানে একবার যায় থ্রি এ মাইনাস বি। এখানে কি এই যে মাইনাস আছে এটা প্লাস আছে, এটা হয়ে যাবে কি মাইনাস। এখন এখানে আছে তিনটা বি আর একটা হলো একটা বি, তাহলে তিনটা থেকে একটা চলে গেলে থাকে দুইটা বি, আর এখানে আছে তিনটা এ মাইনাস এ থাকে হলে দুইটা মাইনাস টু এ। এখানে কি থাকে two B minus two A divided by B minus A. এখন আমরা উপরে কি টুটা যদি আমরা কমন নেই তাহলে বি মাইনাস এ থাকে, তাহলে B minus A divided by B minus A কাটাকাটি যে থাকে অ্যান্সার কত টু। এটি হচ্ছে কি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্ন বলছে অপর জমির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে যে অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কি ফোর is to three এবং থ্রি is to two দেওয়া আছে, সেটা কি করতে বলছে আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো ঘ নাম্বারে ঘ নাম্বার আমরা দেখতে পারি, ধরি জমির একটি জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত four X divided by is to কত থ্রি এক্স। তাইলে একটি জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রফল হবে কি four X into three X অর্থাৎ বর্গমিটার, তাহলে কত হবে টুয়েলভ এক্স স্কোয়ার বর্গমিটার। আবার অপর জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত three X is to two X, তাহলে এটা বর্গ ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল হবে three X into two X বর্গমিটার অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার বর্গমিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে কি twelve X square D equal eight eight hundred sixty four অর্থাৎ আটশো চৌষট্টি। এখন আমরা এক্সটা এক্স স্কোয়ার যদি রাখি এবং বারোটাকে টুয়েলভটা যদি পক্ষান্তরী করি তাহলে কি ভাগ হয়ে যায়, এটা কাটলে আমার কত হয় বাহাত্তর হয়, তাহলে এটা কাটলে কত হয় বাহাত্তর, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কত বাহাত্তর আমরা পেয়েছি সেভেন্টি টু। এবার আমরা লিখবো ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল কি অপর জমির ক্ষেত্রফল হবে সিক্স এক্স স্কোয়ার বর্গমিটার। এখন সিক্স এর জায়গায় সিক্স এক্স স্কোয়ার মান আমরা পাইলাম কত বাহাত্তর, বাহাত্তর বসাইলাম, গুণ করলে আমার কত হয় চারশত বত্রিশ বর্গমিটার। এটি হচ্ছে কি ঘর অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।